প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে এখনো বসে আছে। কাল বিলম্ব না করে এদেরকে গ্রেফতার করে বাংলাদেশ থেকে মূলোৎপাটন করতে হবে, নতুবা ইসলামী যুব মজলিস বাংলাদেশের যুব সম্প্রদায়কে সাথে নিয়ে ফেসিবাদের মূলোৎপাটনের জন্য দুর্বার আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছে। পাশাপাশি আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের উদ্যোগে কেন্দ্রীয় সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশনে সকলকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। আল্লাহ হাফেজ। ইসলামী যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ পরবর্তী সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথি বক্তব্য নিয়ে আসছেন এদেশের যুব সমাজের আইডল, ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি যুবনেতা অ্যাডভোকেট তাওহিদুল ইসলাম তুহিন। বক্তব্য নিয়ে আসছেন যুবনেতা অ্যাডভোকেট তাওহিদুল ইসলাম তুহিন।
দেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সবচাইতে জঘন্যতম ষড়যন্ত্র হচ্ছে সচিবালয়ে আগুন দেওয়া। এই অগ্নিকাণ্ডের বিরুদ্ধে আমরা দ্রুত ব্যবস্থা দেখতে চাই এবং আমরা দেখতে চাই এই খুনি শেখ হাসিনা যে ফেসিবাদের সবচেয়ে বড় ফেসিবাদের মাদার খুনি হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে তার ব্যবস্থা নেওয়া হবে এবং তার বিচার আমরা দ্রুত নিষ্পত্তি করার প্রত্যাশা করছি। আমরা আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনাকে প্রতিবেশী রাষ্ট্র ভারত আশ্রয় দিয়ে সেখান থেকে শেখ হাসিনাকে একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার উস্কানি দিচ্ছে। শেখ হাসিনাকে যদি বাংলাদেশে হস্তান্তর করে না হয়, আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে মনে করব বাংলাদেশের তারা চিরশত্রু হয়ে থাকবে, জনগণের শত্রু হিসেবে ইন্ডিয়া আখ্যায়িত হয়ে থাকবে। আমরা দ্রুত আন্তর্জাতিক জাতিসংঘের কাছে আমরা আহ্বান জানাবো যেন আমাদের দেশের থেকে যে খুন করে পালিয়ে গেছে শেখ হাসিনাকে বাংলাদেশের এই ট্রাইব্যুনালে বিচারের জন্য ইন্ডিয়া যেন দ্রুত আমাদের কাছে হস্তান্তর করে, আমরা যুব মজলিসের পক্ষ থেকে সেই দাবি জানাচ্ছি। আমরা আরো জানাচ্ছি, আগামীকাল খেলাফত মজলিস এদেশের গণমানুষের সংগঠন, তাদের উদ্যোগে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে সম্মেলন হতে যাচ্ছে, আমরা ঢাকাবাসী সহ সকলকে আহ্বান জানাবো, আসুন আমরা সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সম্মেলনে যোগদান করি, সফল করি। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।